প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আমরা তার মিষ্টি কণ্ঠের কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে কথা বললে খুশি হবো। আগে কি আগে বলেন একটা কথা, যে কল কি রিসিভ করবেন?
অবশ্যই রিসিভ করব।
আরো জোরে বলেন।
অবশ্যই রিসিভ করব।
আচ্ছা, এই যে নাম্বারটা দিছেন, দর্শক যদি কল দেয় রিসিভ যদি না করেন তো খবর আছে, মনে রাখেন। কলগুলো প্রত্যেকটা কল রিসিভ করবেন, কারণ আমার এই সাবস্ক্রাইবার এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তারা আশা করে ভিডিওটা দেখবে আপনার সাথে কথা বলার জন্য। কিন্তু কল দিলে যদি আপনি রিসিভ না করেন তাহলে তারা কষ্ট পাবে, ঠিক আছে? কল রিসিভ করবেন, ওকে? আপনার কথা শুনতেছেন আমার?
জি ভাইয়া শুনতেছি।
কল কি রিসিভ করবেন?
অবশ্যই রিসিভ করব।
কি নাম আপনার?
ভালো উদ্দেশ্য নিয়ে কথা বললে অবশ্যই কল রিসিভ করবো না কেন?
কি নাম?
আমার নাম ঝিনুক।
ঝিনুক?
জি
ও, ঝিনুক আপু মনে হয় মুক্তা খুঁজতে আসছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, নাম হচ্ছে ঝিনুক। আমরা ঝিনুক আপুকে প্রথমে জিজ্ঞেস করলাম যে আসলে কল রিসিভ করবে। যদি কল রিসিভ করবে বলে তাহলে আপনারা তো অবশ্যই কল দিবেন। আর আপনারা নিজের কানে শুনেছেন উনি কল রিসিভ করবে এই কথা বলেছিল। তাহলে আপনাদের প্রয়োজন হচ্ছে কল দেওয়া, ওনার কাজ হচ্ছে রিসিভ করা। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, কোথায় থাকেন আপনি?
ভাইয়া আমি চট্টগ্রামে থাকি।
চট্টগ্রামে থাকেন?
জি
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা এই মুহূর্তেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আগে থেকে যদি করে রাখেন তাহলে আপনাকে ধন্যবাদ, সদস্য হিসেবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলছেন, এই নাম্বারটা কার?
ভাইয়া এই নাম্বারটা আমার,
একটা ছবি পাইছিলাম, এটা কার?
ছবিটাও আমার।
মাশাআল্লাহ, আপনি তো সুন্দর। মুখে মনে হয় কোনো কিছু ইউজ টিউজ করেন নাকি?
না ভাইয়া কোনো কিছু ইউজ করি না।
ন্যাচারাল?
হুম।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, জানি না অবশ্যই এই ঝিনুক আপুর সাথে যারা কথা বলতে চাচ্ছেন এই মুহূর্তে বা কথাগুলো শুনছেন, তারা ধৈর্য সহকারে আগে পুরো ভিডিওটা দেখেন, তারপরে আপনারা নাম্বারটা নিয়ে ফোন দিবেন। ফোন দিলে উনি যে কল রিসিভ করবে এটা কিন্তু উনি নিজে বলেছে, তাই আপনাদের প্রয়োজন কল দেওয়া। যে আপু কোথায় থাকেন বলছিলেন, আবার বলেন তো একটু।
চট্টগ্রামে থাকি।
চট্টগ্রামে। আমি আপনাকে একটা কথা দুইবার করে কেন জিজ্ঞেস করতেছি জানেন?
জি
আমার দর্শকেরা যাতে কথাগুলো শুনে তৃপ্তি পায়, আর আপনার মিষ্টি কণ্ঠ কথাগুলো যাতে ওনারা বারবার শুনতে পারে, বুঝতে পারছেন? এই জন্য ওনাদের আপনাকে দুইবার জিজ্ঞেস করছি।
জি।
বাসায় কে কে আছে আপনার? বর্তমানে কি করেন আপনি?
বর্তমানে আমি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, বাসায় কে কে আছে?
আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, আগে বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে হয় নাই।
আচ্ছা প্রিয় দর্শক, বিয়ে হয়নি ঝিনুক আপুর, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এই সিটটা ব্লক করতে পারেন, এই সিটটা খালি আছে। তো প্রিয় দর্শক, সবাই অবশ্যই ফোন দিতে পারবেন ওনাকে, বাকি কথাগুলো তার সাথেও বলে নিতে পারবেন, কারণ আমি তো আর সব তথ্য নিতে পারবো না, কিছু তথ্য আপনাদেরকেও নিতে হবে। তাই আপনাদের প্রয়োজন, আপনাদের মন মতো প্রশ্ন করতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়া। তো আপু ভালো থাকেন আপু, আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলবো না।
এতটুকুই এনাফ?
জি।
ও, দর্শকদের সাথে কথা বলবেন, এখন আর আমার সাথে কথা বলতে ইচ্ছা করছে না। প্রিয় দর্শক শুনতে পারছেন, আপনাদের সাথে কথা বলার জন্য ছুটে পেরে আছে, আপনারাই ফোন দেন, কথা বলেন, ভালো থাকেন। H K T V triple five এর সাথে থাকার জন্য ধন্যবাদ।